বনদেবী গিনি হাউস শুভ উদ্বোধন হলো মালঞ্চ বাজার। শুভ উদ্বোধন হলো বনদেবী গিনি হাউস। হলমার্ক সোনার গহনার মেগা শোরুম। কেনাকাটা বিশেষ ছাড় এবং উপহারের সুব্যবস্থা আছে। মিনাখাঁ মালঞ্চ ব্রিজ মোড় বাজার কলকাতার পাশে। পবিত্র শুভ রথযাত্রা উপলক্ষে কেনাকাটার বিশেষ ছাড় থাকছে, যেমন সোনার গহনার মজুরির উপরে পঁচিশ পার্সেন্ট ছাড় ও উপহার, হীরের গহনার মজুরির উপরে পঞ্চাশ পার্সেন্ট ছাড় ও উপহার, রূপার গহনার মজুরির উপর একশো পার্সেন্ট ছাড় ও উপহার, পুরাতন গহনার পরিবর্তে নতুন হলমার্ক সোনার গহনা পঞ্চাশ পার্সেন্ট অ্যাডভান্স বুকিং এর মজুরির উপর ছাড় ও উপহার। আজই চলে আসুন বনদেবী গিনি হাউসে। এই অফারের সময়সীমা সাতাশে জুন থেকে ছয় জুলাই পর্যন্ত অফার থাকিবে। আজই চলে আসুন মালঞ্চ বনদেবী গিনি হাউস। মালঞ্চ বাজারে বনদেবী গিনি হাউস চতুর্থ শোরুমের নূতন দোকান গহনা অলংকার শুভ উদ্বোধন করলেন। মিনাখাঁ মালঞ্চ বাজার ব্রিজ মোড় বাজার কলকাতার পাশে শুভ উদ্বোধন করলেন। বিশেষ অফারের সুব্যবস্থা আছে।
শোরুমের নাম বনদেবী গিনি হাউস। আমাদের আরও তিনটি শোরুম আছে। আমরা চতুর্থ শোরুমটা মালঞ্চ বাজারের সাতাশে জুন আমরা উদ্বোধন করলাম। এর জন্য এই উদ্বোধন উপলক্ষে আমাদের শোরুমে সমস্ত আপামর জনসাধারণকে জানাই, আপামর কাস্টমারকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা আসুন, আমাদের সমস্ত রকম গহনা পাবেন এবং সমস্ত রেডি একদম। কোন আপনারা এসে প্রতিটি গহনা আপনারা দেখতে পাবেন ভালোভাবে। এবং যেটা আজকে এখানে হতো না, যে অর্ডার দিলে জিনিস করা হতো, সেই জিনিসটা নয়, মানে এখানে একদম রেডি জিনিস আপনারা পাবেন। প্রত্যেকটা জিনিসের কালেকশান, ফেন্সি কালেকশান থেকে অত্যাধুনিক কালেকশান, ওয়েল্ডিং কালেকশান সমস্ত রকম আছে। আপনারা আসুন আমাদের এখানে, আপনারা দেখুন, আমাদের শোরুমটা ভিজিট করুন। তারপরে আপনারা এখানে এসে যদি আপনাদের ভালো লাগে, আমাদের মজুরির উপরে এই উদ্বোধন উপলক্ষে দশ দিন মজুরির উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় আছে। প্রতি গ্রাম সোনার মজুরি আমাদের সাতশো টাকা, সেই সাতশো টাকার থেকে তিন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় পাবেন এবং প্রত্যেকটি কেনাকাটায় উপহার থাকবে। প্রতিটি ভিড় উদ্বোধনে প্রথম থেকে খুব ভিড় হচ্ছে, প্রথম ভালোই সাড়া পাচ্ছি আমরা। কাস্টমারদেরকে এই জন্য আমরা ধন্যবাদ জানাই আমাদের বনদেবী গিনি হাউসের পক্ষ থেকে। আমরা আবারও জানাই, আপনারা আসুন, আমাদের কালেকশন দেখুন এবং আপনাদের পছন্দসই জিনিস আমরা হাতে হাতে আপনারা নিয়ে যান। লোকেশন মালঞ্চ বাজার, ব্রিজ রোড, বাজার কলকাতার পাশে। সকলকে জানাই বনদেবী গিনি হাউসের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।